কি বললেন বুঝি নাই।
বলতেছি কি, নাম্বারটা কিছুক্ষণ আগে অ্যাড করছি।
ওকে, অ্যাড করছেন, এখন কি করবেন বলেন? নাম্বার অ্যাড করছেন, এখন কি কি করবেন বলেন? এখন আপনার জন্য কি করতে পারি?
কি করতে পারি, একটু কথা বলবো এই, তাছাড়া আর কি চাবো? একজনের কাছে একজন কি চায়, একজনের সাথে একজন একটু কথা বলে ভালো লাগে তাই।
চাওয়ার তো অনেক কিছু থাকে, ঠিক আছে? আপনার সাথে যদি আমি আপনার সাথে যদি কথা বলি, আমি আমাকে কি আমার কি হবে সেটা বলেন। হুম?
কিছু তো হইতেও পারে কিছু,
যেমন
যেমন সেটা কথা বলি, তার আগে কথা বলি না।
ওমা, কথা তো বলতে আছেন। আমার কথা হচ্ছে আপনার সাথে যদি আমি কথা বলি মানে আমার কি হবে সেটা বলেন।
না,
এই যে রাত জেগে আপনার সাথে আমি কথা বলবো, ঠিক আছে, এটার ফায়দা কি আমার বলেন?
কি হবে? না, রাত জেগে কথা বলা লাগবে না। রাত জেগে কারোর জন্য কারো কষ্ট করতে নাই, দিনে কথা বলবো, সমস্যা কি? হয়তো বা এখন আমি নাম্বার অ্যাড করছি এই কারণে আমি ফোন দিছি। আমিও দিনেই কথা বলি, আমি রাত্রে বিষয়টা কথা বলি না। আর আহ, আমার কথা বলার টাইম থাকে হলো আহ, আহ, আটটা থেকে নটার ভিতরে।
আপনাকে একটা কথা বলি শুনেন। একটা মানুষকে আমি আমি আপনাকে একটা কথা বলি শুনেন।
হুম
আমি রুম ভাড়ার জন্য একটু সমস্যাতে আছি, ঠিক আছে?
হুম
আমি রুম ভাড়া, আমি ঢাকা শহরে এখানে একা থাকি, আমি রুম ভাড়ার জন্য একটু প্রবলেমে আছি।
হুম
তো আমি লাইভের মাঝে একবার আমি লাইভে গেছি, লাইভে যাওয়ার পর আমি একটা ছেলের কাছে আমি হেল্প চাইছিলাম। তো ও বলছে কি, আচ্ছা ঠিক আছে তোমাকে আমি হেল্প করবো, তুমি লাইভ থেকে বেরো। পরে আমি লাইভ থেকে বেরোইছি, ওর নাম ও ওর কথার ভিতরে আমি বেরিয়েছি লাইভ থেকে। পরে লাইভে এসে মানে লাইভ থেকে এসে ইমোতেও আমার কল দিছে।
হুম
কল দেওয়ার পর ও বলতেছে আমি তোমাকে হেল্প করব, তুমি অন্য কারো কাছে তুমি হেল্প চাও না, আমি তোমাকে হেল্প করব। পরে ও বলতেছে আমি অনেক মেয়েকে, ঠিক আছে, আমি অনেক মেয়েকে আহ, সেলাই মেশিন কিনে দিছি, একটা মেয়েকে আমি ছাগল কিনে দিছি, ঠিক আছে, মানে অনেক মানুষকে নাকি সে হেল্প করছে।
হুম
পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে, অন্য আপনি অন্য কাউকে হেল্প করছেন, এখন আপনি আমাকে হেল্প করবেন কিনা সেটা বলেন। পরে বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, তুমি তোমার নাম্বার দাও। পরে আমি আমার বিকাশ নাম্বার দিচ্ছি।
হুম।
পরে ও কি করছে, বলে কি তুমি লাইনে থাকো, তুমি পনেরো বিশ মিনিটের মধ্যে তুমি আমার সাথে কথা বলতে থাকো, আর তোমার তোমার টাকা চলে যাবে, ঠিক আছে। তো ও অনেক কিছু বলছে যে ওর মাকে উমরা করায় নিছে, ঠিক আছে, সৌদি আরব থেকে উমরা করা আনিছে, অনেক কিছু বলছে। আমি বলছি তোমার তোমার আব্বু নাই? পরে বলতেছে না আমার আব্বু নাই, আমার আম্মু আছে, একবার উমরা করেছে আবার করাবো। পরে আমি বলছি কি দেখো তোমার আম্মু তো মনে বৃদ্ধ হয়ে গেছে, আমি তোমার আম্মুর জন্য দোয়া করবো, প্লিজ তুমি আমাকে কষ্ট দিও না।
হুম
হ্যাঁ এমন একটা কষ্টের দিনে আমি এমনি রুম ভাড়াটা দিতে পারতেছি না, তুমি যদি আমাকে একটু হেল্প করো আমি সত্যি তোমার জন্য আমি নামাজ পড়ে দোয়া করবো। পরে বলতেছে আচ্ছা ঠিক আছে। পরে একটু পরে বলতেছে কি আমি নিচে যাইতেছি, তুমি লাইনে থাকো। মানে ও মনে হয় পাঁচতলায় থাকে নাকি। পরে বলতেছে নিচে যাও, ওখানে যা বিকাশ নাম্বারটা দিয়ে আসবে। পরে বিকাশ নাম্বারটা দিয়ে আসে ও আমাকে দিচ্ছে না না দিচ্ছে সেটা তো আমি জানি না, সে আমাকে অডিও করে দিছে। পরে রুমের ভিতরে এসে বলতেছে যে আমি তোমার নাম্বার দিয়ে আসছি, পাঁচ মিনিটের মাঝে চলে যাবে, বুঝতে পারছো? ও আমাকে বলে কি পাঁচ মিনিটের মাঝে টাকা চলে যাবে। আমি বলছি আচ্ছা সমস্যা নাই, তুমি যেহেতু কথা বলতেছো বলতে দেখো আমি আর লাইভে ঢুকবো না, আমি আর কারো কাছে আমি হেল্প চাইবো না। পরে কি করছে, পরে এভাবে কথা বলতে বলতে প্রায় বিশ মিনিটের উপর হয়ে গেছে।
হুম
পরে ও নিজের থেকে রেখে দিছে। ও বলতেছে আচ্ছা একটু রাখো, আমি একটু পরে তোমাকে কল দিতেছি। পরে আমি বলছি যে তাহলে আমি একটু লাইভে যাই, তুমি তাহলে লাইভে আসো, লাইভে আড্ডা দিই দুজনে, সমস্যা নেই। পরে সে আমাকে আবার কল দিছে, কল দিয়ে বলতেছে দেখি এখনো সে টাকা দেয় না কেন বিকাশ ওলারে, মানে ও আমাকে বলতেছে দেখি বিশ মিনিট হয়ে গেছে এখনো টাকা যাচ্ছে না, দেখি আবার বলি।
হুম
আমি বলছি আচ্ছা ঠিক আছে যাও। পরে সে বলতেছে আবার নিচে নাকি গেছে। পরে আবার কল দিছে আমাকে, কল দিয়ে বলতেছে
হুম
যে জানো আমি দোকানে যখন আবার গেছি তখন যাই দেখি সৌদির দুটা মেয়ে অনেক সুন্দর, ওদের অনেক কিছু দেখে আমার অনেক কি লাগতেছে, তুমি কি আসলে একটু সামনে আসবা, আমাকে যদি একটু মানে একটু যদি সময় দিতাম তোমার টাকা তো একটু করে চলে যাবে। বুঝতে পারছো বিষয়টা?
হুম হুম বিষয় বুঝতে পারছি।
সে আমাকে এই কথাটা বলতেছে, বলতেছে যে দুটা মেয়েকে দেখে আসছি।
না ভাই, আমি তাহলে আর
সে বলতেছে আমি দুটা মেয়েকে দেখে আসছি, আমার কথা শোনো, সে বলতেছে দুটো মেয়েকে দেখে আসছি, আমার মাথাটা তো ই নাই, দেখো আমার মাথা খুব খুবই হয়ে আছে, তুমি যদি আমাকে একটু সময় দাও তোমার টাকা তো একটু করে চলে যাবে।
না, আমি কালকে। হ্যাঁ,
আমি বলছি যে তোমার টাকা বলছে বিশ থেকে পনেরো মিনিটের মধ্যে, মানে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে নাকি চলে আসবে, এখন আধা ঘন্টার উপরে হয়ে গেছে, তুমি আগে পাঠায় তারপর বলবো আমাকে। পরে কি করছে শোনো শোনো,
না একজন। হুম হুম, বলো।
পরে আমি যতটুকু পারছি একটু তার সাথে করার চেষ্টা করছি। পরে আমি বলছি বলছি যে তুমি যেমন বললো সমস্যা নাই, আমি সেভাবে করবো, তুমি আগে আগে পাঠাও, ঠিক আছে? তুমি আপাতত যতটুকু করছে এতটুকু তুমি আগে পাঠাও, তারপর আমি তোমার সাথে মজা দুষ্টুমি করবো বা আমি একটু ফ্রেন্ড হিসেবে কথা বলবো। ও কি করছে, কলটা কেটে সাথে সাথে কলটা কেটে দিচ্ছে, সাথে সাথে কল কেটে পরে আমি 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 ওরা আবার কল দিচ্ছি, আমি বলছি তুমি কল কাটছো কেন?
হুম।
পরে সে কোনো কথা বলে না, ঠিক আছে? অন্ধকারের মধ্যে আছে, সে সামনে আসতেছে না। পরে আর আমি ভিডিও কল দিচ্ছি, ও সামনে আসে না। পরে তো শুরু হয়েছে আমার কথা বলা, পরে শুরু হয়েছে আমার কথা বলা।
না।
পরে আমি বলছি কি যে ভাবছিলাম, আমি কথা দিচ্ছিলাম যে তোমার মার জন্য নামাজ পড়ে দোয়া করবো, কারণ তুমি আমাকে হেল্পটা করবা। আমি একটা কথা বলতেছি, এই যে তুই আমার আধা ঘন্টা সময় যে নষ্ট করলি, আমি এইভাবে কথাগুলো বলছি যে তুই যে আমার আধা ঘন্টা সময় যে নষ্ট করলি, আমার এই বিপদের দিনে আমাকে যে টাকাটা দিতে দিয়েছিলি, এই টাকাটা দিয়ে তুই ওই যে যখন মানুষ বিদায় নেয় পৃথিবী থেকে, তখন যে একটা সাদা কাপড় কিনে ওই কাপড়টা কিনে রাখিস, ঠিক আছে?
হুম।
ওই টাকাটা দিয়ে তুই যে টাকাটা আমাকে দিতে হয়েছিলি ওই টাকাটা দিয়ে তুই ওই ওই কাপড়টা কিনে রাখিস।
হুম।
আমার তো তোকে আর কোনো কিছু বলার নাই, ঠিক আছে? তুই যে আমার আধা ঘন্টা সময় নষ্ট করে এখন যে তুই আমার সাথে তার বাহানা করতেছিস সেটা আমি বুঝতেছি। পরে সে আমাকে একটু পরে সরাসরি ব্লক করে দিছে। এখন বুঝো যে এই ধরনের মানুষগুলো কেমন হতে পারে। এই জন্য আসলে আগে কখনো কাউকে সময় দিই না আমি, বুঝতে পারছো? আজকে সারাটা দিন আমার সময় নষ্ট গেছে, আজকে সারাটা দিন আমার মন খারাপ গেছে।
হ্যাঁ।
এই জন্য সহজে কাউকে আর কখনো কলও দিব না, কারোর কারোর সাথে কোনো করবো না, আড্ডাও দিব না, কোনো কিছু করবো না।
না, আমি
কেউ যদি মন থেকে ভালোবেসে একটু হেল্প করে পরে তাকে আমি সময় দেবো, তার সাথে আমি কথা বলবো। এটা হলো আমার কথা, বুঝতে পারছো?
ওকে। ওকে।
তুমি যদি আমাকে কল দিয়ে দিতে হুম
না, একজন না, মিথ্যা আশ্বাস দিয়ে মিথ্যা আশ্বাস দেওয়াটা ভালো না, কাউকে, কেউ না।
মিথ্যা আশ্বাস বলতে কি ওর মনের ভিতরে সমস্যা, বুঝতে পারছো? ও যখন আমাকে যখন আমাকে তিনবারের মাথায় আবার কল দিচ্ছে, ও দেখি সামনে আসে না। হ্যাঁ, ওর নাক বরাবর একটু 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 নাক দেখায় দেখায় কথা বলে।
হুম।
আমি বলছি কি তুমি এমনিতে চুলের মতো কথা বলতেছে কেন, সামনে আসো।
হুম।
তখন আমি সামনে এসে কথা বলতেছি। ও দেখি যে শুধু নাকটা আর একটা চোখ শুধু একটু ক্যামেরার সামনে এনে এনে কথা বলতেছে।
হুম।
আমি বলছি তোমার নাকের মধ্যে কোনো সমস্যা নাকি মুখের সমস্যা হয়ে গেছে হঠাৎ করে, তুমি সামনে আসো না কেন, তুমি চোরের মতো এভাবে কথা বলো কেন?
আচ্ছা, তোমার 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 দেশের বাড়ি কোথায়?
পরে ও রাগ উঠে গেছে। আমার দেশের বাড়ি শেরপুর নকলাতে।
ও, তাই।
হুম।
বাসায় থাকো কে কে?
বাসায় থাকি আমি একাই থাকি, আমি যেখানে থাকি আমি একা থাকি, ঠিক আছে?
ফ্যামিলিতে কয়জন?
আমার পরিবার থাকে গ্রামে, বুঝতে পারছো?
হুম। এ জায়গায় কে কে থাকে? একাই থাকা হয় না এ জায়গায় কি করা হয়? এছাড়া কি করা হয়?
ভাই আমি চাকরির জন্য একটু চেষ্টা করতেছি, আর এমনিতে একটু লাইফ টাইপ করি, এই তো, আর কিছু না,
হুম,
বুঝতে পারছো?
তাই, যাক ভালো।
বলতেছি ভাই যদি একটু হেল্প করো তাহলে একটু দিনে বললো, আর যদি হেল্প না করো তারপরে বললো, হাসি মুখে আমি এটা মেনে নেবো। আমি তোমরা টাকা দিবা কিনা দিবা না সেটা তোমাদের একান্ত বিষয়, কারণ এটা তোমাদের কষ্টের টাকা পরিশ্রমের টাকা একটা মানুষকে দিলে দিবা, না দিলে নাই। কিন্তু মিথ্যা আশ্বাস দিয়ে একটা মানুষকে অহেতুক তাকে মানে অপেক্ষা করে তাকে লাস্টে কষ্ট দিও না ব্লক করে, বুঝতে পারছো? এই জিনিসটা কখনো করতে যাও না, কারণ তুমি যাকে মানে হেল্প করার কথা বললে, তুমি তাকে যাকে আশ্বাস দিবে সেই মানুষটা কিন্তু তোমার অপেক্ষায় থাকে, বুঝতে পারছো?
হুম, অবশ্যই।
এই জিনিসটা কখনো করো না, কারণ সেই মানুষটা তোমার খুবই আশায় থাকে। তো ঠিক আছে, তো ভালো থেকো।
না সেটাই, কারো আশ্বাস দিয়ে, মিথ্যা আশ্বাস দিয়ে।
যদি কথা বলার ইচ্ছা হয় তুমি দিনে কল দিও, আপাতত আমি রাখতেছি, ঠিক আছে?
তোমার যদি ভালো লাগে তুমি কথা বলো, সমস্যা নাই। আমি কারোর আশ্বাস দিব না। হয়তো যদি পকেটে থাকে তাহলে বলবো যে ভাই হ্যাঁ আছে, তুমি নাও, এটা আমার সমস্যা না। কিন্তু আমি মিথ্যা আশ্বাস দিতে পারবো না, এটা আমি ভাই আমি পারিও না, আমার এগুলো ভালো লাগে না। যদি কারো যদি ভালো লাগে কথা বলার বলবে, না হয় না বলবে, আমার কোনো আফসোস নাই। এখন তোমাকে আমি ফোন দিছি, তোমার যদি ভালো লাগে তুমি হয়তো বা কথা বলতে পারো। আর যদি বলো যে না ভাইয়া তুমি আর ফোন আমাকে দিও না, আমি দিব না, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
আমার কথা সেটা না, তুমি যদি পারো তাহলে বলবা, যদি না পারো সরাসরি নিষেধ করবো যে না আমি দিতে পারবো না।
তোমার যদি ফোনে
সে তুমি কি কালকে একটু হেল্প করতে পারবে আমাকে?
না না আমি কালকে পারবো না, দেরি হবে অনেক, এই মাসের শেষের দিকে হইলে হইতে পারে,
আচ্ছা ঠিক আছে, সমস্যা যাক, সমস্যা না।
এই মুহূর্তে হবে না।
তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমাকে সত্যি কথাটা বলছো, মিথ্যা আশ্বাস দাও নাই, এটাই ভালো কথা, বুঝতে পারছো? মানুষের সমস্যা থাকতেই পারে, এটাই স্বাভাবিক।
আমি এখন এখন এই মাসের আজকে কয় তারিখ? আগামী মাসের দশ দশ তারিখ চাই স্যালারি যদি পাই, তার আগে না।
এই মাস এই মাসের আজকে তো তেরো তারিখ, আজকে হলো তেরো তারিখ,
হয়তো আগামী মাসে আগামী মাসের দশ তারিখ কিংবা বারো তারিখ এর ভিতরে হইলে হইতে পারে।
আগামী মাসের দশ তারিখ তো মাসই সরাসরি এক মাস। তো তোমার সাথে ভাই এত কথা বলে আমার লাভ নাই সত্যি কথা বলতে। তো ভালো থেকো, ঠিক আছে?
আল্লাহ হাফেজ, ঠিক আছে?
কথা বলবো না?
কি কথা বলবো ভাই, আমার সময় নাই, ঠিক আছে?
কই কথা বলবো না?
আমার সময় আর কই, তুমি হেল্পও করবা না সেই এক এক মাস পরে, আমার তো মনে হয় এটা এক যুগ, তাই না? তা শুধু শুধু কথাগুলো আমি কি বলবো
না, হেল্প করেছে একজন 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 মানুষ বিপদে বললে তার কখনোই তো আর আমার
পৃথিবীতে সমস্যা নেই, প্রত্যেক পৃথিবীতে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের স্বার্থপর পৃথিবীতে, বুঝতে পারছো? তুমি হেল্প করবা সে এক মাস পরে অন্তত পক্ষে, সামনের মাসের বারো তেরো তারিখ, আজকে হলো তেরো তারিখ।
না, সবাই তো আর এক ধরনের ভাবা যাবে না।
তোমার সাথে আমি এত দূর তোমার সাথে কথা বলবো।
হ্যাঁ, এ মাসে স্যালারি হয়ে এ মাসে স্যালারি হয়ে গেছে না, এ মাসে স্যালারি টাকা তো আর আমাদের কাছে রাখি না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই ভাই, তোমার টাকা তোমার কাছে রাখো, সমস্যা নাই। তো ভালো থেকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।